আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মাওলা আলী বলেছিলেন, আল্লাহ মানুষ তৈরি করেছে ভালোবাসার জন্য আর বস্তুকে তৈরি করেছে ব্যবহারের জন্য। কিন্তু এখন বর্তমান সমাজে মানুষ বস্তুকে ভালোবাসছে এবং মানুষকে করছে ব্যবহার। মানুষের তৈরি বস্তু টাকাকে আমরা ভালোবাসে যাচ্ছি আর আল্লাহর তৈরি মানুষকে আমরা ব্যবহার করছি। এই 5ই আগস্ট এবং 5ই আগস্টের আগের সময়গুলোতে এই টোকাই সমন্বয়করা, এই লুঙ্গির তলে থাকা শিবির এবং বিএনপি এবং সিআইএ এবং আইএসআই মিলে বাংলাদেশের মানুষকে ব্যবহার করেছে। ব্যবহার করে বাংলাদেশের জঙ্গি হামলা চালিয়ে শেখ হাসিনা সরকারের পতন করেছে। আল্লাহর তৈরি মানুষকে আমরা ব্যবহার করে এখন ক্ষমতায় বসে মানুষের তৈরি বস্তুকে ভালোবাসছি, এই টাকাকে। এই টাকার কারণে, এই টাকার লোভে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। কি লাভ হয়েছে? বাংলাদেশটা ধ্বংস হয়েছে। বাংলাদেশ আগে অর্থনীতিতে যে অবস্থায় ছিল তার থেকে পিছিয়ে গিয়েছে এবং প্রত্যেকটা সেক্টর বাংলাদেশ এখন ধ্বংসের পথে, একমাত্র এই টাকাকে ভালোবাসার কারণে। সেনাবাহিনী এই টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছিল, সমন্বয়করা টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছিল এবং বাংলাদেশের যত সুশীল সুশীল সমাজের কথা বলেন তারাও সকলে টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছিল। বিক্রি হয়ে বাংলাদেশের মানুষকে ব্রেনওয়াশ করে তাদেরকে আমরা ব্যবহার করেছি শেখ হাসিনা সরকারের পতনের পিছনে। এটা হওয়ার কথা ছিল না। কিন্তু এই টোকাই সমন্বয়কগুলোর আছে কি অবস্থা? এই টোকাই সমন্বয়কগুলা একটা রাজনৈতিক দল গঠন করে এনসিপি, তাদের কি অবস্থা? তারা এই 15 মাসে কি এমন বাংলাদেশের জন্য করেছে বা তাদের অ্যাচিভমেন্ট কি? তাদের কোনো অ্যাচিভমেন্ট নাই। তারা বাংলাদেশের জন্য কিছু করে নাই, বরং তারা চাপাবাজি করে করে, গালবাজি করে করে বাংলাদেশের থেকে বাংলাদেশের টাকা লোপাট করে, কমিশন বাণিজ্য করে, ধান্দাবাজি করে ওই টাকা বিদেশে পাচার করেছে। তাদের সর্বশেষ একটি ট্রাম্প কার্ড ছিল, শেখ হাসিনার বিচার করতে হবে, শেখ হাসিনার ফাঁসি দিতে হবে। সেটাও কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, দিয়ে ফেলেছে। তাদের আর কোনো ট্রাম্প কার্ড নেই। আপনার যখন সর্বশক্তি থাকবে, সেটা যখন আপনি প্রয়োগ করে ফেলবেন, তখন আর আপনার প্রয়োগ করার কিছুই থাকে না। সেটাই এখন এই এনসিপির হয়েছে। তারা সর্বশক্তি প্রয়োগ করে ফেলেছে, যেটাই তাদের ট্রাম্প কার্ড ছিল সেটাও হয়ে গিয়েছে। তারা এখন ধ্বজভঙ্গ হয়ে গিয়েছে। 17 নভেম্বরের পরে তাদের কোনো বক্তব্য দেখেছেন? এই টোকাই মলম হাসনাত, এই সার্জিস আলম, এই পেটলা নাহিদ, এই ডার্বি নাসির, এই ডিম আক্তার, এদের কোনো বক্তব্য আছে? কোনো বক্তব্য নেই। তারা এখন পাগল হয়ে গিয়েছে। তারা এখন পাগল হয়ে ছুটাছুটি করতেছে। কিসের জন্য? আগামীতে নির্বাচন হলে একটা আসনের জন্য। তারা ভালো করেই জানে তাদের যে জনপ্রিয়তা এখন একদম 0%-এ নেমে এসেছে। তারা বাংলাদেশে নির্বাচন হলে কোনো জায়গায় একটা আসন পাবে না। গতকালকে একটি টকশোতে দেখলাম এনসিপির একটা টোকাই জাতীয় পার্টির সদস্য সচিব পাটোয়ারি সাহেবের সাথে বেয়াদবি করছে। আমার বড় দুঃখ হয় এগুলো দেখে। এ পাটোয়ারি সাহেব একটা আসনে যতগুলো ভোট পাবে, এই এনসিপির সকল টোকাই বাংলাদেশে 300 আসনে দাঁড়ালেও অতগুলো ভোট পাবে না, সমমানের হবে না শুধু পাটোয়ারি সাহেবের ভোটের। আর তারা ফাঁকাবাজি করে, ফাফরবাজি করে পাটোয়ারি সাহেবের সাথে জাতীয় পার্টি। তারা বলে পাটোয়ারি সাহেব নাকি আওয়ামী লীগের দোসর। আরে বেটা, সে আওয়ামী লীগের দোসর হলে তোরা কাদের দোসর? তোরা তো রাজাকারদের দোসর। আওয়ামী লীগ তো রাজাকার না, আওয়ামী লীগ তো মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। তাদের দোসর হলো গর্ব করার বিষয় আছে, কিন্তু রাজাকারদের দোসর হলে, পাকিস্তানিদের দোসর হলে গর্ব করার বিষয় নেই। এটাই হচ্ছে আওয়ামী লীগ এবং রাজাকারদের মধ্যে পার্থক্য। কথা বুঝতে পেরেছেন? এই টোকাইগুলো এখন কোনো জায়গায় তারা সুযোগ পাচ্ছে না, কোনো রাজনৈতিক দল তাদেরকে 2 টাকার গুরুত্ব দিচ্ছে না। তারা যে মাকাল ফল বাংলাদেশের জনগণও বুঝে গিয়েছে, বাংলাদেশের সকল রাজনৈতিক দল বুঝে গিয়েছে। তারা দেখতে পরিপাটি, উপরে অনেক সুন্দর মনে হচ্ছে, ভিতরে অনেক সুন্দর হবে উপরের মতো, কিন্তু যখন মাকাল ফল এভাবে ফাটান তখন ভিতরে কুৎসিত কালো। এদেরও সেম অবস্থা। এখন তাদের ফাটানো হয়েছে মাকাল ফলের মতো, এখন দেখতে তারা কুৎসিত, তাদের আচার ব্যবহার ঠিক নেই। তারা নিজেদেরকে বলে ঢাকা ভার্সিটির স্টুডেন্ট, কিন্তু নামে ঢাকা ভার্সিটির স্টুডেন্ট, কিন্তু ভিতরগত আচার আচরণ, কাদের সাথে কিভাবে কথা বলতো, রাজনৈতিক শিষ্টাচার কিছুই তাদের মধ্যে নাই। তাদের মধ্যে এমন ভঙ্গিমা, অহংকার চলে এসেছে, তারা সকল জানতা, তারা সকল রাজনীতিবিদের থেকে অনেক ভালো বুঝে। তারা অন্য রাজনীতিবিদদেরকে মনে করে সেকেলে, তারা পূরণ হয়ে গিয়েছে, আমরা নতুন রাজনীতিবিদ, আমরা বাংলাদেশে অনেক কিছু জানি, নতুন তথ্য দিব রাজনীতি সম্পর্কে, আমাদের কথা মনোযোগ দিয়ে শুনতে হবে, কেউ আমাদের সম্পর্কে কোনো কথা বলতে পারবে না। এটাই তাদের মধ্যে অহংকার ঢুকে গিয়েছে। কিন্তু একটা কথা আছে, অহংকার হচ্ছে পতনের মূল। অহংকারীকে আল্লাহ পছন্দ করে না এবং সাধারণ মানুষও পছন্দ করে না, সেটাই তাদের সাথে হয়েছে। কিন্তু তারা ওই যে প্রথম ভিডিও শুরুতে বললাম, মানুষের তৈরি বস্তুকে ভালোবেসেছে, সে কারণেই আল্লাহ তাদের অধপতনের দিকে ঠেলে দিয়েছে। আল্লাহও চেয়েছে যে তাদের এরকম অধপতন হোক, দেখি দুনিয়ার টাকাকে তারা ভালোবেসে কতটুকু আগাতে পারে। তারা হাজার হাজার কোটি টাকা কামিয়ে ফেলেছে, ওই টাকা বিদেশেও পাচার করে দিয়েছে। তারা জানে দেশের যে পরিস্থিতি, আমরা যে কোনো মুহূর্তে বিদেশে পালিয়ে যেতে হতে পারে পুরা ফ্যামিলি সহ। সে কারণে বিদেশে তারা ফ্ল্যাট কিনছে, বিদেশে হোটেল দিচ্ছে, ওই টাকা সকল কিছু বিদেশে ইনভেস্ট করে ফেলেছে। এটার প্রমাণ তো আমি দেয়া লাগে না, তাদের এনসিপির একজন দক্ষিণাঞ্চলের সংগঠক মুনতাসির মাহমুদ সেই ক্লিয়ার করে দিয়েছে যে এনসিপির যত নেতা আছে এবং উপদেষ্টা পরিষদের মধ্যে যত ছাত্ররা আছে তারা সকলে দুর্নীতিগ্রস্ত। আমার সৎ সাহস আছে, সে কারণে আমি এগুলো বলতে পারতেছি। আমার সামনাসামনি নিয়ে আসেন তাদেরকে, আমি সামনাসামনি তাদেরকে কথাগুলো বলতে পারবো। তারা হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে লোপাট করেছে, হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে মেরেছে, সকল টাকা বিদেশে পাচার করেছে। উপদেষ্টা মাহফুজ আলমের কথা বলেছে, উপদেষ্টা আসিফ মাহমুদের কথা বলেছে, পাটলা নাহিদের কথা বলেছে, আক্তার হোসেনের কথা বলেছে। আক্তার হোসেন তো ডিসি নিয়োগের ক্ষেত্রে 50 লাখ করে নাকি খেয়েছে, আরো কত জায়গায় কত কোটি টাকা সে মেরে দিয়েছে। সে নাকি সমকামিতা নাকি প্রমোট করে। এই সকল বিষয় তো মুনতাসির মাহমুদ রিভিল করে দিয়েছে। আমি আর বলার কে, এই টোকাই সমন্বয়করা এত কিছু করার পরও তারা কি নিস্তার পেয়ে যাবে ভাবছেন? দেশে যদি এমন এক পরিস্থিতি ঘটে যায় যে টাকা বিদেশে পাচার করার পরেও তারা সেফ এক্সিট পেল না, তখন কি হবে? তখন সবাইকে সিস্টেমেটিক ভাবে যে সরকার আসুক তাদের কাছে হাতে একটা পাওয়ার থাকবে তাদেরকে ফাঁসিতে ঝুলানোর। কারণ তারা সংবিধান মেনে কিন্তু শেখ হাসিনা সরকারের পতন করেনি, কথা বুঝেন নাই? তাই রাষ্ট্রদ্রোহিতার কারণে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দিতে পারবে, বিএনপিও পারবে, আওয়ামী লীগও পারবে। তারা এখন সকলের হাতে ধরা আছে। সে কারণে ডক্টর যতদিন আছে ততদিন চুরি চামারি করে, লোপাট করে, ধান্দাবাজি করে, কমিশন বাণিজ্য করে হয়তোবা আরামে থাকতে পারবে, টাকা কামাতে পারবে। কিন্তু একটু যদি স্লিপ করে রে ভাই নির্বাচনের পরে, যদি নির্বাচনের আগে ভেঙে যেতে না পারে বা ভেঙে না যায়, তাদেরকে যে সরকারে আসুক রাষ্ট্রদ্রোহিতা করেছে বলে ফাঁসিতে ঝুলিয়ে দিতে পারবে। সেজন্য আমি সবসময় বলি তারা এক পা দূরে আছে ফাঁসির রশি থেকে, যে কোনো মুহূর্তে লটকাই দিতে পারবে যে সরকার। আওয়ামী লীগ আসলে তো কোনো মামলা টামলা লাগবে না, জনগণই তাদেরকে রাজপথে গাছের মধ্যে ঝুলে মারবে। জনগণ এত ফুসে আছে তাদের উপর। জাস্ট এখন ডক্টর সরকার আছে বিধায় প্রশাসন তাদেরকে এখনো সমীহ করে, প্রশাসন তাদেরকে সেফটি দেয়, সে কারণে তারা এখনো টিকে আছে। কিন্তু এইটা বেশি দিন থাকবে না। তাদের চাপাবাজির ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে গিয়েছে, তারা যে মাকাল ফল সেগুলো ক্লিয়ার হয়ে গিয়েছে, তারা যা ধান্দাবাজ মাগিবাজি করে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে লোপাট করে বিদেশে পাচার করে দিয়েছে সেটাও ক্লিয়ার হয়ে গিয়েছে। তাদের এখন আর কোনো পথ নাই জনগণকে বোঝানো যে আমাদেরকে ভোট দেন, আমরা দেশের রাজনৈতিক পরিবর্তন করে দিব, নতুন বন্দোবস্ত করব। কিছুই বলার নেই, সকল কিছু তাদের কার্যকলাপের কারণে মুখ বন্ধ হয়ে গিয়েছে। এটা জনগণও বুঝতে পারে, তারাও বুঝতে পারে। তারা এখন লজ্জিত, জনগণের কাছে তারা এখন ক্ষমা চেতে পারছে না যে আমরা 5ই আগস্ট এবং 5ই আগস্টের আগে আপনাদের ব্যবহার করেছি, সেজন্য আমরা লজ্জিত এবং দুঃখিত, আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা আর বাংলাদেশের রাজনীতি করব না, আমরা বিদেশ চলে যাব একেবারে। এটা ডাইরেক্ট বলতে পারছে না। সে কারণে নাহিদ ইসলাম বলছে কি, 10 বছরের ভিতর যদি এনসিপি ক্ষমতায় না আসে আমরা রাজনীতি ছাড়ি দিব বা আমি রাজনীতি ছাড়ি দিব। তারা ভালো করেই জানে তারা 10 বছর না 10,000 বছরও কোনো ক্ষমতায় আসতে পারবে না। সে কারণে রাজনীতি আর বেশি দিন করবে না, আগে ভাগে একটা সিস্টেমেটিক ভাবে ঘুরিয়ে ডিক্লেয়ার দিয়ে দিয়েছে 10 বছরের ভিতর ক্ষমতা না আসলে আমি রাজনীতি ছাড়ে দেবো। ভাই তোরা রাজনীতি আর করার দরকার কি? রাজনীতি একজন মানুষ 50 বছর করে যারা টাকা কামাইতে পারে না, তোরা 1.5 বছর ওই টাকা কামাইছিস, তোরা এখন বিদেশ শিফট হয়ে যাবি। জাস্ট লোক দেখানো ভাবে এখনো বাংলাদেশে আছোস, কারণ বাংলাদেশের সকল তরুণদেরই ইচ্ছে হচ্ছে বিদেশে চলে যাওয়া, সুইজারল্যান্ড, তারপর পর্তুগাল, আফ্রিকা, যে কোনো একটা দেশে চলে যেতে পারলে হলো বাংলাদেশ ছেড়ে। তোরা তো এখন সে সুযোগটা ইজিলি পেয়ে গিয়েছিস, টাকাও আছে, কথা বুঝছিস না? তোরা শুধু চিলে থাকবি এখন বউদেরকে নিয়ে, এটাই তো তোদের মাথায় আছে, এটাই তোরা করবি, আর সেটাই তোদের জন্য মঙ্গলজনক। বাংলাদেশে থাকলে বাংলাদেশের জন্য তোদেরকে বাঁচায় রাখবে না, বিএনপি আসলে লটকায় দিবে, আওয়ামী লীগ আসলে লটকায় দিবে, আর তা না হলে গণদোলাই দিয়ে রাস্তায় মারবে। এটাই হচ্ছে তোদের বাস্তব নিয়তি, এটাই তোদের কপালে লেখা আছে। এখন তোদের কপাল তোরা কিভাবে পরিবর্তন করবি একমাত্র তোরাই ভালো জানোস। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।